মহাকুম্ভ, যেটা 44 বছরে একবার হয়, আর সেই কুম্ভের স্নানের সৌভাগ্য আমাদের হয়েছে। সত্যি কথা বলতে কখনো ভাবিনি যে এরকম সৌভাগ্য হবে। অনেকে বলছে যারা পাপ করেছে তারা নাকি কুম্ভের স্নানে গেছে। আসলে এটা ভুল তথ্য। কোটি কোটি সাধু সন্ন্যাসীরা এখানে পায়ে ধুলো দিয়ে গেছেন, স্নান করে গেছেন। ঠিক কতটা সৌভাগ্য হলে তাহলে এই স্নানের পূর্ণতা অর্জন করা যায়। এমন এক জায়গায় নামিয়ে দিয়েছে, সেখান থেকে আমাদের বলা হয়েছে 4 কিলোমিটার হাঁটতে হবে, তাই আমরা হেঁটেই চলেছি। রাস্তা কিন্তু আর শেষ হচ্ছে না। ওই দেখো ডান দিকে সবাই আসছে কুম্ভ থেকে স্নান করে।
আমাদের জায়গাটা খুব একটা ভিড় নেই, সামনে ভিড় আছে। এখন দুপুর প্রায় অনেক মানে বেলা গড়িয়েছে, দুপুর একটার পর একটা শাহী স্নান আছে, ওই স্নানটা আমরা করব, তাই যাচ্ছি। এই যে ওড়না বেঁধে নিয়েছি, সামনে দিদি গামছা বেঁধে নিয়েছে আমার বরের সাথে, যাতে হারিয়ে না যায়। ভিড় তো প্রচুর আছে। চলো সঙ্গম ঘাটে গিয়ে সোজা তোমাদের সাথে দেখা হবে। এখনো মোটামুটি 3 থেকে 4 কিলোমিটার হাঁটতে হবে।
প্রায় 40 কিলোমিটার জুড়ে আমাদের এই কুম্ভ মেলা। প্রচুর হাঁটতে হবে, এটা তো স্বাভাবিক। ভিড় কেমন দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে, কিছুটা আন্দাজ করতে পারবে। অবশেষে আমরা আমাদের প্রথম দুয়ারের কাছে চলে এসেছি, নাম হলো কল্পবৃক্ষ দুয়ার। আর এই যে শঙ্করাচার্য কি সুন্দর ঘুরছে, বেশ ভাল লাগছে। এটা হচ্ছে লোগো দুয়ার। এখান দিয়ে সোজা গেলেই আমরা সঙ্গম ঘাট পেয়ে যাব। যেহেতু আমরা 18 নম্বর 19 নম্বর আর কি দুয়ার দিয়ে যাচ্ছি, 18 নম্বর 19 নম্বর দিয়ে যদি যাওয়া যায়, যে ম্যাপটা আমরা ফলো করেছিলাম, তাহলে কিন্তু সঙ্গমের কাছেই আমরা যাব। মেনলি 1, 2, 3 নম্বর দুয়ার দিয়ে গেলে সঙ্গম কাছে পড়বে, এটাও পড়বে, তবে একটু দূর হবে। এত মানুষের ভিড় কি বলবো, চারিদিকে প্রচুর নাম সংকীর্তন হচ্ছে, অ্যানাউন্সও হচ্ছে, হারিয়েও যাচ্ছে, আবার পেয়েও যাচ্ছে। আর সত্যি কথা বলতে একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু পুলিশের তৎপরতা প্রচুর। পুলিশরা তাদের ভীষণ ভালোভাবে দায়িত্ব পালন করছে। চলো জোয়ারে স্নানটা করে ফেলি। বাই the way, তোমাদের একটা কথা বলা হয়নি, আমরা কিন্তু দুবার স্নান করেছি, এটা হলো সেকেন্ড বার। যদিও আমরা ছবি ভিডিও করতে যাইনি, গেছি সেখানে স্নান করতে, তবুও একটা স্মৃতি না রাখলেই নয়। প্রথমবার যখন স্নানটা করি, সব রকম নিয়ম কানুন মেনে কিন্তু স্নানটা করেছিলাম। আর ক্যামেরা অন ছিল কিন্তু ভিডিও অন ছিল না, মানে ওটা আর কি ভুলে গেছিলাম অন করতে, যার জন্য কিছুই হয়নি, কিছুই পাইনি, পরে করেছি।
হয়ে গেছে আমাদের স্নান, এখন জোয়ার চলছে আর আমরা জোয়ারে স্নান করেছি।
জলের যা স্রোত, তাতে প্রচুর মানুষ স্নান করতে করতে উঠে গেছেন। আমরা কিন্তু খুব ভালো সময়ে স্নানটা করেছি। স্নান করা হয়ে গেছে, তো এবার আমরা চলে যাব আমাদের গাড়ির দিকে।
যেহেতু অনেকটা দূরে আমাদের গাড়ি রয়েছে, আমাদের প্রায় 4-5 কিলোমিটার হাঁটতে হয়েছে, তোমাদেরকে তো বললামই। তো এখন আর কি বলার, অসাধ্য সাধন করে ফেলেছি।
নিজের কাছেই নিজের খুব ভালো লাগছে। তবে তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, আগামী 26 ফেব্রুয়ারি কিন্তু কাশী বেনারস বন্ধ থাকবে। যে বা যারা কাশী যাবেন কুম্ভে স্নানে যাওয়ার পর, তো অবশ্যই খোঁজখবর নিয়ে যাবেন। আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দেবেন।